তোমরা যারা নতুন zone push দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা সবথেকে বেশি কাজে আসবে। আর তোমাদের একটা জিনিস বলে দেওয়াই ভালো যে এই জোনে তোমরা যদি মেডকিট বার করো তাহলে সব থেকে বেশি মেডকিট বার করতে পারবা, সুপার মেডি বিশেষ করে। কারণ আমি নিজেও এই জোনে বের করি সুপার মেডি, অনেক বেরোয় সুপার মেডি। আর এর আগে যেসব জোনে বের করি বেরোয় না তা না, বেরোয়, কিন্তু পরিমাণে অনেক কম আসে, সুপার মেডি অনেক কম পাওয়া যায়। আমার মনে হয় জোন যত ছোট হয় তত বেশি সুপার মেডি পাওয়া যায়। তা তোমরা আমার মতন যদি zone push দাও তাহলে তোমরাও চিন্তা ভাবনা মানে সবসময় মাথায় চিন্তা রাখবা যে এই জোনের ভিতরে তোমরা হচ্ছে গিয়ে মানে মেডিকেট কালেক্ট করো। আর এই জন্যে তোমাদের হিল কাটবে না সেরকম একটা। এই জোনটা লাগলি তারপর তাই হিল কাটবে, আবার এই জোনটা টাচ করলে আবার মনে করো হিল অনেক কম কাটবে। এই জোন লাগার আগে টাচ করতে পারলে হিল অনেক কম কাটবে। এখান থেকে যথেষ্ট পরিমাণে সুপার মেডি পেয়েছি আমি। কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে এই আশেপাশে কোনো জায়গা থেকে আমার মেডিকেট বার করা দরকার ছিল, জোনের আশপাশ থেকে, তাহলে আমার জোনে ঢুকতে সুবিধা হতো। এই জায়গাটা একটা ভুল হয়েছে। তো যাই হোক, তোমরা যখন zone push দেবা তখন চিন্তা ভাবনা করবা যে হচ্ছে zone push দেওয়ার জন্যে আশেপাশের কোনো একটা জায়গা থেকে তোমরা হচ্ছে গিয়ে মানে কালেক্ট করো সুপার মেডি, ওই বক্স খুলে খুলে। এই জোন লেগে গেছে আর আমার হিল কাটা ধরেছে, হদ্দ হিল কাটছে এবার। এখন আর সুপার মেডি ছাড়া কাজে আসবে না। এ ঢুকে গেছি জোনের ভিতরে, আবার বেরোয় যাবো। এবার আবার অল্প করে হিল কাটবে। আবার স্নাইপার শট করছে, এই জন্য আগে সুপার মেডি করে নিলাম যাতে গায়ে লাগলে ডাউন না হয়। এই জায়গাটায় অনেকগুলো লুট বক্স দেখেছি, প্রায় আটটা দশটা। এই লুট বক্সগুলো এখন বসে বসে লুট করব। আর তোমরা অনেকে ভাবতে পারো যে আমি টিমমেটদের নামাচ্ছি না কেন। টিমমেটদের নামাতেই অলরেডি বারণ করেছে আমার, কারণ ওই পাশে আমাদের টিমমেটটা বেঁচে আছে, ওটা হচ্ছে জোনের ভিতরে একদম রিভাইভ পয়েন্টের সাথে রয়েছে। ওর ধারেও যথেষ্ট পরিমাণে টোকেন আছে, ও চাইলে রিভাইভ দিতে পারবে, এই জন্যে আমি আর রিভাইভ দিচ্ছি না। এই লুট বক্সটায় প্রায় তেরো চোদ্দোটা নর্মাল মেডি পেলাম।
আবার এই এই লুট বক্সে আবার এগারোটা নর্মাল মেডি, মানে সুপার মেডি পেয়েছি এখান থেকে দুটো, আর নর্মাল মেডি পেয়েছি এখান থেকে তিরিশটা মতন। এবার এসে চল্লিশটা মতন নর্মাল মেডি হয়ে গেছে কাছে, আর সুপার মেডি আছে তেরোটা না চোদ্দোটা সুপার মেডি আছে। এখন এই দিয়ে শেষ জনে Jaunpur দিয়ে ভুইয়া করা সম্ভব, কোনো ব্যাপার না। একটা সুপার মেডি ফাও হয়ে যাচ্ছিলো, এই জন্য গাড়িতে নেমে গেলাম। এই প্লেয়ারটা আমার টিমমেটদের অনেক বিরক্ত করছে, চিন্তা ভাবনা করলাম এর উড়োই দিই, তো উড়োর যে দেখি ও অলরেডি নিচেই চলে গেছে। ও মনে হয় টিমমেটদের নামাতে এসেছে এর ভিতরে, কিন্তু ও তো নামাতে পারবে না, কারণ আমার পুরো স্কোয়াডের ভিতরে কি করে নামাতে পারে। আর আমার টিমমেটটা একটা ভালো কাজ করেছে, এই জায়গাটা দখল করে রেখেছে। এইখানে যে এনিমিটা ঢোকার চেষ্টা করবে ওরা শেডের খুব সহজেই মারতে পারবে, তার কারণ এখানে কোনো সময় স্কোয়াড আসার চিন্তা ভাবনা করবে না, স্কোয়াড সবসময় মানে অন্য সাইডে থাকবে, ওরা থাকবে ফাইটের ধান্দায়। এই দেখ ডবল ভিক্টর নিয়ে রয়েছে, এটা ডবল ভিক্টর নিয়েও কোনো লাভ নেই, এখানে আমার ফুল স্কোয়াড, তোমার মরতেই হবে। আর শেষের মাত্র তিনটে প্লেয়ার আছে আর একটা প্লেয়ার আছে, এদের সাথে দেখা যাক টিম আপ করতে হবে। যদি টিম আপ করে তাহলে আর এর মারবো না, আর টিম আপ না করলে মেরে দেবো। টিম আপ করার সর্বশেষ লিমিট পর্যন্ত চিন্তা মানে চেষ্টা করব। আর টিমমেটদের সবারই বলছি টিম আপ করানোর জন্য, আর টিম আপ করা যে করে টিম আপ কর, দেখা যাক টিম আপ করে কি করে না। এই জায়গাটা আমার টিমমেট টিম আপ করার চেষ্টা করছে, আর ওই প্লেয়ারটা আমার টিমমেটেরই ডাউন করে দিতেছে। তো যা করে করুক, এটা পরের চিন্তা। আমার টিমমেট তো মানে রেগে গেছে, যে বলছে কি ওর আগে মার দিনি, ওর আগে মার। তা আমি বলছি না, ওর সাথে টিম আপ কর, ওর সাথে আমি Jaunpur দিয়ে বুয়া করবো। সেই আবার আমার এই টিমমেটটা গেছে আবার ওর মারতি। তো যাই হোক টিম আপ করেছে অবশেষে। আবার এটা আবার বেইমানি করছে আমার এই টিমমেটগুলো। আমি আর বারণ করলাম যে মারিস না, ওর ভরসা তো ভরসাটা গিয়ে কর, অর্জন কর, তারপরে হচ্ছে গিয়ে ওর টিমমেটগুলো নামালি নামাকো। আর আমি এদিক থেকে এটা রিভাইভ দিচ্ছি, আর বারণ করলাম যে ওর যেন মেরেন না। তো ওই প্লেয়ারটা চলে যাচ্ছে ওর টিমমেট নামাতেই সম্ভবত। ওর টিমমেট নামালি নামাক, ওতে কোনো সমস্যা নেই। আর আমার টিমমেটদের ধারে টোকেন আছে, আমি বলছি তোরা টোকেন দিয়ে দে পারলি।
I need equipment.
তা ওই প্লেয়ারটা আমাদের কারো কাছ থেকে টোকেন নিলে না, ওর টিমমেটগুলো সব নামাই দিয়েছে। এখন ওগুলো আকাশতে নামছে, আকাশতে নামুক অসুবিধা নেই, একটার সাথেও বেইমানি করবো না। এই যে নেমেও গেছে অলরেডি, এখান থেকে ওরা আবার লুট করছে। এদের দ্বারাও পুষার আছে, এই যে এদের সব মেড কিট দিচ্ছে আসছে এদের পুষারের। এই যে এই মেয়েটা আসছে পুষার, এদের ভিতরে এই মেয়ে ক্যারেক্টার যেটা নিয়ে রাখছে এটা হচ্ছে পুষার। এই সুপার মেডি সব ওই মেয়েটা দিয়ে রাখছে, এখনও সুপার মেডি দেবে ওর। ওই প্লেয়ারটার দ্বারা অনেক সুপার মেডি আছে। আর আমি ওপর মুখো চলে এসেছি, আর টিমমেটদের বলছি তুমি হচ্ছে গিয়ে দরজার গোড়ায় গোলাল মারবা, ওরা যদি বেইমানি করে তা বলা যায় না, ওরা তিনটে হয়ে গেছে, যদি বেইমানি করে তা আমি তো সারাদিনও লাভবো না, ওপর থেকে ভুয়া করার চিন্তা ভাবনায় আছি। আশা করি বেইমানি করবে না, কারণ বেইমানি করলেও আমাদের ফেভার বেশি। আমরা কারণ আমরা হচ্ছে শুরুতে বেঁচে রয়েছি, আমাদের টিমমেট সব অনেক সময় ধরে বেঁচে রয়েছে, তো এদের দ্বারা মোটামুটি ভালো একটা লুট আছে। এখন সব ইমোট দেখানো দেখি, মানে ইমোট দেখাচ্ছে। আর আমার এই টিমমেটটা আমি মানে এদের ভরসা পাচ্ছি না, এই যে গ্যাঞ্জাম লাগাই দেয় কিনা এদের। এ হালায় শুধু গোরদাটা নেচ্ছে, জুম করছে এদের মাথার পরে। এ যদি একটাও ডাউন করে তা ওগুলো তো মানে ওই দুটো টিমমেটের মানে এমন মাইর দেবে, মেরে পুরো প্যান খুলে ফেলবে, এরকম একটা পরিস্থিতি হবে ওদের। তো যাই হোক, অবশেষে সেই সময়টা চলে আসলে zone push দেওয়া শুরু করবো এবারটা। এখানে আমার টিমমেটরা সব নিচে, যে এখন ওদের সাথে পার্টি করছে এক কথায়। আর আমি এখন zone push দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে আমি zone push দেওয়া অলরেডি শুরু করে দিলাম। আমি কয়টা মেডকিট করছি তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবা, আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে Jaunpur ভিডিওটা অবশ্যই বলবা। শেষের একটা পেলে আসছিল, ওর সাথে আমরা টিম আপ করে ওর টিমমেট নামানোরও সুযোগ করে দিলাম। দিয়ে যাই হোক, আমরা একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে কি আমরা হচ্ছে একটা সারভাইভ টাইম পেলাম, মানে সারভাইভের কারণে আমাদের হচ্ছে লেভেল আপ অনেক দ্রুত হবে। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে ছোট্টখাট্ট একটা লাইকের আশা তো করতেই পারি। জোন সাদা হয়ে গেছে, এখন অবধি ভুয়া হলে না কেন? আমার ধারে মেড কিট সব শেষ, এই যে ভুয়া হয়ে গেছে, ইনহেলারটা নিয়ে ভুয়া করা লেগেছে আমার, এটা কোনো কথা?